আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, মানে লোকমুখে শোনা যায় যে সুযোগ যখন আসে তখন আসলে কাজে লাগাতে হয় অথবা পরবর্তীতে আফসোস করতে হয়। এইচএসসি ছাব্বিশ ব্যাচের এখন সুযোগ চলছে কাজে লাগানোর, যে যে কাজে লাগাতে পারবে সে পরবর্তীতে সাকসেস, অর্থাৎ লাইফে তার সফলতা আসবে। আর যে কাজে লাগাতে পারবে না সে সাকসেস হবে না, পরবর্তী লাইফটা শুধুমাত্র আফসোসেই কেটে যাবে। যেমন ধরো আমি এই মুহূর্তে যদি এইচএসসি পঁচিশ ব্যাচের একটা উদাহরণ দিই, এইচএসসি পঁচিশ পরীক্ষা তো শেষ, অনেকে ফেল করেছে, অনেকে পাশ করেছে, অনেকে ভালো রেজাল্ট করেছে, অনেকে খারাপ রেজাল্ট করেছে, এক একজন শিক্ষার্থী এক এক ধরনের রেজাল্ট করেছে। এইচএসসি পঁচিশ ব্যাচের একটা শিক্ষার্থী মানে একটা ফেল করা শিক্ষার্থীও যদি মানে কঠোর পরিশ্রম করে এখন, যে আমি এখন কঠোর পরিশ্রম করে শিক্ষা বোর্ডকে বলে নতুনভাবে আমি আমার পরীক্ষার আয়োজনটা করে দু একদিনের ভিতর আমি শিক্ষা বোর্ডকে দেখিয়ে দিব যে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি, আমি পরীক্ষায় পাশ করতে পারি, আমি এ প্লাস পেতে পারি, এটা কি আদৌ সম্ভব? মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা, জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সে যতই পরিশ্রম করুক শিক্ষা বোর্ড কি নতুনভাবে তাকে কোনোভাবে নিয়ে আবারও পরীক্ষার আয়োজন করবে? পরীক্ষায় বসতে হলে আবার ওই যে পরবর্তী ব্যাচ যারা এই মুহূর্তে পড়াশোনা করছে এইচএসসি ছাব্বিশ ব্যাচের সাথে বসতে হবে, অর্থাৎ একটা বছর পুরোপুরি লস। অর্থাৎ যেই ব্যাচগুলো চলে যায়, যেই রেজাল্টটা পাবলিশড হয়ে যায়, যার রেজাল্ট একবার খারাপ হয়ে যায়, সে চাইলেও নিজের ইচ্ছায় কখনো তৎক্ষণাৎ আবার পরীক্ষায় বসতে পারবে না বা নিজের রেজাল্টটা পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ সুযোগ যখন থাকে তখন কাজে লাগাতে হয়। এইচএসসি পঁচিশ ব্যাচেরও সুযোগ ছিল, কিন্তু তারা ওই টাইমে নিজেদেরকে রেডি করতে পারে নাই, কাজেও লাগাতে পারে নাই। এখন সেই সুযোগটা চলে গেছে, এখন প্রত্যেকটা শিক্ষার্থী আফসোস করছে, পাঁচ লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল, তারা আফসোস করছে, যাদের এ প্লাস স্বপ্ন ছিল কিন্তু এ প্লাস আসে নাই তারা আফসোস করছে। এই টোটাল শিক্ষার্থীরা এখন আফসোস করছে, এখন আফসোস করে আর কোনো লাভ হবে না। কিন্তু এইচএসসি ছাব্বিশ যারা এর মধ্যে প্রিপারেশন নিচ্ছ তাদের আফসোস তো এখনই শুরু হবে না, এখন তাদের শুধুমাত্র কামব্যাক করার সময়। তোমরা কে কতটুকু প্রস্তুত পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য এটা আমি বলতে পারবো না, তবে একটা কথাই বলবো, সুযোগ যখন আসে সেই সুযোগটাকে কাজে লাগাতে হয়। এইচএসসি ছাব্বিশ ব্যাচের কামব্যাকের সুযোগ এখন লাস্ট হয়তো বা পনেরো দিনের সুযোগটা থাকবে, পনেরো দিন পরে আর এই চান্স থাকবে না। সুযোগটা কখন আসে জানো? টেস্ট পরীক্ষার আগ মুহূর্তে। টেস্ট পরীক্ষার মিনিমাম এক মাস আগে এই চান্সটা আসে প্রত্যেকটা শিক্ষার্থীর জীবনে। কোনো শিক্ষার্থী যদি টেস্ট পরীক্ষার আগে নিজের সেই সুযোগটাকে বুঝে কাজে লাগাতে পারে, সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে যদি ভালো মতো পরীক্ষা দিতে পারে, সেক্ষেত্রে টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা দুইটাতেই সেই শিক্ষার্থীটা একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। জাস্ট একটু চিন্তা করে দেখো, হঠাৎ করে যদি টেস্ট পরীক্ষার অ্যানাউন্সমেন্টটা হয়ে যায় এবং বোর্ড থেকে যদি বলে যায় যে তোমাদের এই এক মাস পরবর্তী সময় টেস্ট পরীক্ষা, এখন আমি আমার জায়গা থেকে কতটুকু প্রস্তুত এই টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য?
হঠাৎ করে যদি টেস্ট পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, আমি টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো কিনা সেটা কিন্তু সন্দেহ। যদি শিক্ষা বোর্ড বলে যায় যে তোমাদের এক সপ্তাহ পর টেস্ট পরীক্ষা, তোমার কি কিঞ্চিত পরিমাণও টাইম আছে ওই টেস্ট পরীক্ষার প্রিপারেশন নেওয়ার? নাই। যদি বলে পনেরো দিন পর পরীক্ষা, নিতে পারবে? নিতে পারবে না। কারণ কি, সিলেবাসটা এত বড়, এই পনেরো দিনে কমপ্লিট করা সম্ভব না। কিন্তু এক মাস দূরত্বে এসে এখন মিনিমাম ধরে রাখো যদি টেস্ট পরীক্ষার অ্যানাউন্সমেন্টও হয়, তারপরে এক মাস পরবর্তী দিকে টেস্ট পরীক্ষাটা নেবে, তাহলে এক মাস দূরত্বে এসে আমি এখন বলতে পারি যে আমার হাতে এখনও একটা মাস সময় আছে। আমি সোহেল রানা বলতে পারি যে আমাদের পিডিএফ কোর্সগুলো যাদের কাছে থাকবে তারা এক মাস সময় একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। কারণ কি, পুরো সিলেবাস তুমি এখন কমপ্লিট করতে পারবে না। সেই জায়গায় আমরা যে শর্ট করে তোমাদেরকে সিলেবাসটা দিয়েছি, শর্ট করে যে সাজেশনগুলো দিয়েছি, তুমি চাইলে এক মাস সময় ভালো মতো প্রিপারেশন নিতে পারবে। টেস্ট পরীক্ষার পর কোনোদিনও তুমি কামব্যাকের সময় পাবে না, কারণ ওই টেস্ট পরীক্ষার পরের সময়টা থাকে শুধুমাত্র রিভিশন দেওয়ার। ওই সময়টাতে যে যত পরিমাণ রিভিশন দিতে পারবে সে পরীক্ষায় তত ভালো রেজাল্ট করতে পারবে। এসএসসি পর্যায়টা যখন ছিল তখন হয়তোবা আমরা চিন্তা করতাম যে পরীক্ষার আগে তিন মাস চার মাস পড়লেই এসএসসিতে একটা ভালো রেজাল্ট করা যাবে। কিন্তু এইচএসসি, যেদিন তুমি এইচএসসি পর্যায়ে ভর্তি হয়েছো ওই দিনকের পরে তুমি যদি একটা মাস সময় গ্যাপ দাও, ওই এক মাস গ্যাপ তুমি সারা জীবনও কাভার করতে পারবে না। সেই জায়গায় লাস্ট মোমেন্টে এসে যদি তিন চার মাস আগে ভাবো যে এখন আমি সবকিছু কাভার করে ফেলবো, সেটা কখনো সম্ভব না। টেস্ট পরীক্ষার পরের সময়টা শুধুমাত্র রিভিশন দেওয়ার টাইম থাকে, প্রবলেমগুলো ফাইন্ড আউট করার টাইম থাকে, ছোট ছোট প্রবলেমগুলো সলভ করার টাইম থাকে। কারণ কি, টেস্ট পরীক্ষাটা হচ্ছে একটা অঘোষিত ফাইনাল, যে আমি ফাইনাল পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুত, কোন কোন জায়গায় ফল্ট আছে সেগুলো ওই টেস্ট পরীক্ষা থেকে বের হয়। পরবর্তীতে ওই পুরো সময়টা সেগুলো নিয়ে কাজ করতে হয়। কিন্তু টেস্ট পরীক্ষার আগে যে সময়টা থাকে সেই সময়টা হচ্ছে আমাদের কামব্যাক করার সময়, সেই সময়টা হচ্ছে নিজেকে রেডি করার সময়। এখন আমি যদি এই সময়টাও নষ্ট করি, সেক্ষেত্রে আমি কখনো মানে টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট তো দূরের কথা, কখনো আমি পাসও করতে পারবো না। এখনো শিক্ষা বোর্ড টাইম অ্যানাউন্সমেন্ট করে নাই যে কোন তারিখে বা কোন মাসে গিয়ে আমাদের টেস্ট পরীক্ষাটা শুরু হবে। সেক্ষেত্রে এখনও আমরা ধরতে পারি আমাদের হাতে মিনিমাম একটা মাস সময় আছে। আমি যদি এখন থেকে নিজেকে রেডি করি সেইভাবে, তাহলে হয়তো বা এই এক মাস সময় আমাদের পিডিএফগুলোর মাধ্যমে তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে এবং পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। কিন্তু এর পরবর্তী যে সময়টা থাকে ওই সময় তুমি একটা সাবজেক্টও ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ কি ওই সময় তোমার ভালো রেজাল্ট করার কোনো টাইমও নাই। এই রিভিশন দেওয়ার টাইমে যদি তুমি প্রিপারেশন নিতে চাও তাহলে পরীক্ষায় ভালো রেজাল্ট তো দূরের কথা, তোমার জন্য পাশ করাও কষ্টকর হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, যদি এতদিনও গ্যাপ দিয়ে থাকো, এতদিনও যদি প্রিপারেশন একবারে নড়বড়ে অবস্থা হয়ে থাকে, আজকে থেকে প্রতিজ্ঞা করো যে আজকের পর থেকে সোহেল ভাইয়া আমাদের যে রুটিনগুলো দিয়েছে, আমি অলরেডি তোমাদের দুইটা রুটিন রেডি করে দিয়েছি। যে সমস্ত শিক্ষার্থীরা কলেজে রেগুলার ক্লাস করছে তারা কিভাবে পড়াশোনা করবে সেই রুটিন রেডি করে দিয়েছি, চব্বিশ ঘন্টার স্টাডি রুটিন। আর যারা ক্লাস করছে না, বাসায় বসে প্রিপারেশন নিচ্ছে, তারা কিভাবে পড়বে সেই রুটিন রেডি করে দিয়েছি। আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও যে সেই রুটিন অনুযায়ী আজকের পর থেকে তুমি কন্টিনিউ করবে একবার পরীক্ষা পর্যন্ত। যদি ওই রুটিন ফলো করে আমাদের পিডিএফগুলো অনুযায়ী আজকের পর থেকে প্রত্যেকটা সাবজেক্ট কমপ্লিট করতে পারো, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে তুমি টেস্ট পরীক্ষায় কোনোদিনও খারাপ রেজাল্ট করবে না, তুমি ফাইনাল পরীক্ষায় জীবনও খারাপ রেজাল্ট করবে না। অর্থাৎ দুইটা পরীক্ষায় তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারবে, কিন্তু তোমাকে সেই প্রতিজ্ঞা করতে হবে। এখন কে কেমন প্রিপারেশন নিয়েছে এতদিন আমি জানি না, তবে এই ভিডিওর কমেন্টে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভাইয়া আমার প্রিপারেশন এমন ছিল, আজকে থেকে আপনার কথাগুলোর মাধ্যমে আমি অনুপ্রাণিত হয়ে আজকে থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে এতদিন কি করেছি সেগুলো দেখার বিষয় না, কিন্তু আজকের পর থেকে আমি নিজেকে এমনভাবে রেডি করব যে সামনে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতে ইনশাল্লাহ বেস্ট রেজাল্ট করব। নিজের মাঝে যদি আত্মবিশ্বাস না থাকে কখনো তুমি অন্যদের থেকে আলাদা হতে পারবে না। নিজের মাঝে আত্মবিশ্বাস না থাকলে অল্প সময় কখনো তুমি রেডি করতে পারবে না। আমরা ইতিমধ্যে তোমাদের রুটিন লাগবে রুটিন দিয়ে দিয়েছি, তোমাদের পিডিএফ লাগবে পিডিএফ দিয়েছি, তোমাদের সাজেশন লাগবে অল সাবজেক্টের সাজেশন দিয়েছি এবং প্রত্যেকটাই এতটাই শর্ট করে দিয়েছি যাতে আমাদের শিক্ষার্থীরা সামনের অল্প সময় ভালো মতো প্রিপারেশন নিতে পারে। কারণ কি, যে সিলেবাস আমি দুই বছরে কমপ্লিট করতে পারিনি সেটা সামনের এই কয়দিনে আমি কমপ্লিট করতে পারবো না, সেক্ষেত্রে আমাকে শর্টকাট প্রসেস অবলম্বন করতে হবে যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই। এবং এই শর্টকাটের সকল কিছু তোমাদেরকে দেওয়া হয়েছে। এরপরও যদি তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারো, যদি ভালো মতো প্রিপারেশন না নিতে পারো, সেখানে আসলে পরবর্তীতে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি চাই বিশেষ করে আমাদের সাথে, আমাদের চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে, আমাদের গ্রুপে যে সমস্ত শিক্ষার্থীরা কানেক্টেড আছে, এর একটা শিক্ষার্থীও যেন পরীক্ষার রেজাল্টের পর আফসোস না করে যে আমার হাতে সময় ছিল, ভাইয়া বারবার করে আমাদেরকে সাবধান করেছিল, তারপর আমি প্রিপারেশন নিতে পারিনি। আমি আশা করি যে এতদিন তোমরা আমাদের গাইডলাইনগুলো ফলো করে পড়েছো, প্রিপারেশন নিয়েছো পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। আর যারা এতদিন গ্যাপ দিয়েছো বা নতুন আমার এই ভিডিওটা দেখছো, সে আজকের পর থেকে প্রতিজ্ঞাবদ্ধ হবে যে মাস্ট বি আজকের পর থেকে ভাইয়ার প্রত্যেকটা গাইডলাইন ফলো করে আমরা প্রিপারেশন নিব, অবশ্যই সামনের পরীক্ষাগুলোতে বেস্ট একটা রেজাল্ট করব। তুমি ভালো রেজাল্ট করলে এখানে আহামরি আমার কোনো লাভ হবে না। আমাকে দশ হাজার টাকা দিয়ে বলবে না যে ভাই আপনার জন্য ভালো রেজাল্ট করেছি এই দশ হাজার টাকা নেন, বা আমার বাসায় বিশ কেজি মিষ্টি পাঠিয়ে বলবে না যে আপনার বাসায় মিষ্টি পাঠালাম আপনার জন্য ভালো রেজাল্ট করেছি। তুমি ভালো রেজাল্ট করলে এটা তোমারই থাকবে, সারা জীবন ওর ক্রেডিটটা তুমিই পাবে, ওইখানে আমার কোনো বেনিফিট থাকবে না। আমার শুধুমাত্র এতটুকু চাওয়া, যেহেতু আমরা তোমাদের নিয়ে কাজ করি, আমরা তোমাদের নিয়ে সবসময় কথা বলি, তোমার ফ্যামিলি সবসময় যেহেতু তোমার দিকে তাকিয়ে থাকে যে আমার সন্তান আমাকে একটা ভালো রেজাল্ট করে উপহার দিবে, সেই জায়গা থেকে ওই পথটা পাড়ি দেওয়ার জন্য বা বেস্ট রেজাল্ট করার জন্য আমরা জাস্ট একটু সাপোর্ট হিসেবে তোমাদের পাশে থাকি। এবং আমাদের এতটুকুই চাওয়া যে তুমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করো এবং ফ্যামিলির মুখ উজ্জ্বল করো, এবং তার জন্য যা যা করার দরকার আমরা এতদিন করে আসছি এবং সামনে যতটুকু করার দরকার ততটুকু আমরা ইনশাল্লাহ করব। কিন্তু এই জায়গায় বড় ভূমিকা পালন করতে হবে তোমাকে, কারণ কি আমি আমার মতো গাইডলাইন দিচ্ছি, আমি আমার মতো প্রত্যেকটা ডিরেকশন তোমাদেরকে দিচ্ছি, এখন ওইটা ফলো করে সামনে তোমাকে আগাতে হবে। তুমি যদি আমার জাস্ট ভিডিওটাই দেখো কিন্তু ভিডিও দেখার পর সেই অনুযায়ী কাজ না করো, তাহলে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। আজকের পর থেকে প্রত্যেকটা শিক্ষার্থী সিরিয়াস হবে। এখনই এইচএসসি ছাব্বিশ ব্যাচের কামব্যাক করার টাইম, কারণ কি হঠাৎ করে টেস্ট পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হয়ে গেলে পরবর্তীতে না তুমি টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতে পারবে, না ফাইনালের প্রিপারেশন নিতে পারবে। এখন যদি নিজে একটু সিরিয়াস হও এবং সেই অনুযায়ী প্রিপারেশন নাও, টেস্ট পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হলে এই প্রিপারেশনে সেই টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে এবং পরবর্তীতে ফাইনাল পরীক্ষাতেও ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে। আমি আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আজকের পর থেকে সিরিয়াস হবে এবং আমাদের সাজেশন অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টের বেস্ট প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে। আর যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।